জাপানে গিয়ে নিজের হেয়ার স্টাইল বা গ্রুমিং নিয়ে চিন্তিত? আজ আমরা শিখব জাপানি সেলুন ও পার্লারে ব্যবহৃত সবথেকে প্রয়োজনীয় ৫০টি বাক্য। অনিক আর রূপর্ণার সাথে চলুন দেখে নিই কীভাবে জাপানে গিয়ে নিজের পছন্দ মতো সার্ভিস বুঝে নিতে হয়। শুরু করা যাক।
সেলুনে গিয়ে শুরুতেই অ্যাপয়েন্টমেন্টের জন্য বলুন 予約できますか। আর এখন ফাঁকা আছে কি না জানতে বলুন 今空いていますか।
নতুন হলে বলবেন 初めてです। আর একটু অপেক্ষা করতে চাইলে জিজ্ঞেস করুন 少し待ってもいいですか। আর সময় জানতে বলুন 何時にできますか।
চুল কাটাতে চাইলে বলুন 毛をカットできますか। আর লেডিস পার্লার কিনা নিশ্চিত হতে বলুন 女性用ですか।
Gents কিনা জানতে বলুন 男性用ですか। Service charge দেখতে বলুন メニューを見せてください। আর খরচ জানতে 料金はいくらですか।
চুল ছোট করতে বলুন 短くしてください। আর বেশি ছোট করতে না চাইলে বলুন あまり短くしないでください।
Side trim করতে বলুন 横を少し短くできますか। Natural লুকের জন্য বলুন 自然な感じでお願いし। আর সামনের অংশ ঠিক রাখতে বলুন 前髪はそのままでいいです।
একটু গুছিয়ে নিতে বলুন 少し整えてください। আর কোনো ছবি দেখে পছন্দ হলে বলুন この写真みたいにできますか।
চুল পাতলা করতে বলুন ボリュームを減らしてください। ওয়াক্স কম চাইলে বলুন ワックスは少なめで। আর ড্রায়ার না লাগলে বলুন ドライヤーは大丈夫です।
চুল কালার করতে চাইলে বলুন カラーもできますか। নির্দিষ্ট রং পছন্দ হলে বলুন この色にできますか।
ট্রিটমেন্টের জন্য বলুন トリートメントをお願いします। Massage চাইলে বলুন マッサージもできますか। আর সামান্য কাটতে অনুরোধ করুন もう少しだけ切ってください বলে।
কাজ শেষ হলে সন্তুষ্টি প্রকাশ করতে বলুন これで大丈夫です। আর খুব ভালো লাগলে বলবেন とても気に入りました।
বিল দেওয়ার সময় বলুন お会計お願いします। কার্ডে দিতে চাইলে জিজ্ঞেস করুন カードで払えますか। আর ক্যাশ দিতে বলুন 現金で払います।
পরের ভিজিটের সময় জানতে বলুন 次はいつ来ればいいですか। আর বিদায় নিতে বলুন また来ます।
জাপানি শিষ্টাচার অনুযায়ী কাজ শেষে বলুন お疲れ様でした। তাদের যত্নের প্রশংসা করতে বলুন とても丁寧でした। আর সবশেষে কৃতজ্ঞতা জানান ありがとうございます বলে।
নতুন হেয়ারস্টাইলের ছবি তুলতে চাইলে অনুমতি নিন 写真を撮ってもいいですか বলে।
কোনো কিছু পরিবর্তনের দরকার হলে বলুন 少し直してもらえますか।
আরেকবার আয়নায় দেখতে চাইলে বলুন 鏡でもう一度一度見せてください। আজকের মতো শেষ করতে বলুন 今日はここまでで大丈夫です। আর ম্যাসাজ বা সার্ভিসে আরাম পেলে বলুন とてもリラックスできました।
একই স্টাইলিস্টকে পরের বারও পেতে চাইলে বলুন 次回もお願いします। ভিড় বুঝতে জিজ্ঞেস করুন 今日は忙しいですか।
কত সময় লাগবে তা জানতে বলুন どのくらい時間がかかりますか। Shampoo করার সময় জিজ্ঞেস করুন シャンプーはいましますか।
আর সুগন্ধি পছন্দ করতে চাইলে বলুন 香りは選べますか।
আপনার ত্বক সেন্সিটিভ হলে আগেভাগেই সতর্ক করুন 敏感肌です বলে, আর তাদের আশ্বস্ত করতে বলুন 痛かったら言います।
ম্যাসাজের প্রেশার ঠিক থাকলে বলুন 強さはちょうどいいです। সবশেষে সুন্দর দিনের জন্য বলুন 今日はありがとうございました। আর সুসম্পর্ক বজায় রাখতে বলুন またよろしくお願いします। চার বুটি বাক্য আপনার জাপানি সেলুন ও পার্লার অভিজ্ঞতাকে করবে আরও সাবলীল। ভিডিওটি সেভ করে রাখুন, যাতে প্রয়োজনে চট করে দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে আমরা জাপানি অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসব। ততক্ষণের জন্য বিদায়। ありがとうございます।